কালকা গেলাম মোবাইল টোবাইল কিনে আইলাম, কিছু উড়াইলাম না, এনে যাই মিষ্টি টিষ্টি খাই চলে আইলাম। আজ যা হেতির কই যে ওপেন কর বক্স দেখা, ও কি মোবাইল লইছে দেখা বেলা কইর। গুড মর্নিং সবাই রে, শুভ সকাল। সকাল বাজে নটা সাড়ে নটা, এখন বাহরত যামু পূজা করমু হিয়ানে। এখন যাইতে আসি, এখন ওপেন করতে আসি। এটা কি মোবাইল দেখাইতে আসি, কি মোবাইল লইলো সখী আন দিয়ে আর মোবাইল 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 অনে এই যে মোবাইল লইছে, এই যে কি মোবাইল কই দে,
রিয়েলমি
রিয়েলমি। এই যে রিয়েলমি লইছে, এটা সাড়ে বারো হাজার টাকা নিছে মোট টোটাল বারো হাজার পাঁচশো। এই যে রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এই যে মোবাইলও একদম ফাইন।
five
এই যে এটা ফাইভ জির এই মোবাইলটা লইলো, একদম দুর্দান্ত। মানে ব্যাটারি এমএস মানে পাঁচ হাজার, মানে ক্যামেরা ট্যামেরা খুব ভালো, মোবাইলও ভালো। এটা নতুন মডেল বাইরেছে, তিরিশ তারিখ লঞ্চ হয়েছে এটা, কোনো এতান হয়েছে না, মানে বেশি দিন হয়েছে না, দশ বারো দিন হয়েছে আর কি। এই যে এপ্রিলের তিরিশ তারিখ লঞ্চ হয়েছে মোবাইলটা। দুইটা কালারই আছে, এই কালারটা লইছি, খুব ফাইন একদম। ডিসপ্লে টিসপ্লে খুব বড়, টিপতেও কত খুব ফাইন, একদম দারুণ। খুশি নি? খুশি। আচ্ছা যাক, চলো বাকিটা তারা বাড়ির যাইলে দেখা যাক কি হয় আজকে। এই যে চার্জার মার্জার সব দিল, অনিবে চার্জ করিলে ভালা করি। দোয়ানিয়া না আর পরিবর্তন না, মানুষ পরিবর্তন হয়ে গেছে, মানুষ বুড়ো হয়ে গেছে গল্প। ভালো আছেন নি?
ওয়ান পরিবর্তন তো গরবান চাইতেন তো না হইতো রাস্তা।
ও হুম হুম আসো তিলা। ও মা গো, আর মা তো শেষ। আরে আর মা শেষ। ওই সে আর মা দেখছেন নি, গ্রাম দেশের মানুষ বেলাগুস খুলিয়ে লাইছে আবার। কানতে কাটতে কাটতে শেষ। কুইরি মাম্মা আমা কেডারি ডা ও মা আবো না, তোমার লইতাম না তো, তুমি তো যাই হিয়ানে মোচান হয়ে গেছো কই, পিপিরে বুলি গেছো কই। না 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 না, আমি লইতাম না। আয়ো আয়ো সাই আয়ো, এটা লো পাগলি কই ও মারি পাগলি রে। হ্যাঁ দেখছ তুই, হুম যা যা তাতান দেখছ ঠিকই চিনে। হুম বাবুরি কিছু গান নেদি টেদি ওই একদম শেষ নেদি গেছো গো তুমি। আয়ো।
তুই সাইকেল কিটা করতে আইছ? তারা বাড়ির হুজর, বাড়ির এই যে ঠাকুর মশাই বইছে, ঠাকুর কর্তা। মঙ্গলচণ্ডী পূজার দেখেন আমরা এনে ঠাকুর মশাই দুনিয়ার মন্ত্র কয়, আর টাউনের ঠাকুর হয়েছে ছুঁচ চাঁদ। দেখেন আনারা বালা করে স্পষ্ট ক্লিয়ার সব বোঝা যাইব। আর টাউনের ঠাকুর নম নম হরি হরি কই উঠে যাবে। আমরা ঠাকুর মশাই একদম বাম্পার।
আসতে করি আলগা দিয়ে
সেলফা গ্রুপের মিটিং এ গেছিলাম যে সময় স্যারে কইছিল মানে করার মতো করে, মানে আমরা ঠাকুর দাও করার মতো করে, এই যে
সমস্যা ওম শ্রী বিষ্ণু প্রার্থন ওম ইদম শ্রী বিষ্ণু প্রণাথ ওম সংকট
ওই জোয়ার দে।
করার মতো করে
সমস্যা বলে সিঁড়ি করিয়া দারুণ চন্দ্রের মাঝে কিছু করিবা বর্ণনা পুরাণ প্রসঙ্গ সবাই শুনো সবাই হিতে মঙ্গল চন্দ্রের পূজা পচারি জি মতে উজ্জয়িনী নগরের রাজা বিক্রম কেশর সহজতে পালা প্রজা পুত্রবত করি জনপতি সদাগর তাহাতে নিবাস বাণিজ্য করি মনে হই উল্লাস দুই পত্নী লবণা কন্যা নাম ধরে লক্ষ্মী সরস্বতী যে নাচে তারে ঘরে বিধাতার লিপি খুব কন্ডিবার নয়া খুলনারের সাধুর কোপে পড়ে অতিশয় লহনার চলে সাধু খুলনায় কয় যাও তুমি দেশান্তরে যেটা মনে লয়া খুলনা পরে প্রভু চলিলে জনপতি দিনে সুদিনের দেখাই চূড়া দয়া করে দেখিবার শ্রী চরণ কমে সাধু বলে ঠাকুর হক এখন খুলনা পরে কইলা মন্দির আর অবশ্যই আমার
ঠাকুর দাও হাসালি হর। মানিকদার এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। আর তো চা খাওয়াই হালা দেখছে, বাটটাত খাওয়াই তো নয় যার, মানে যদি হুরা গ্লাস না দিছে কিতা রে ওই ভাত খাওয়াইতি না, সকালেও তো ভাত খাওয়াস না,
পূর্বে কৃপা পেয়ে চলিয়া হেতু বলিয়া বিস্তারিয়াছি শোনো তার হেতু মেঘমারি বেড়ে বেড়ে বসিয়া কবনে বন্দি দিয়ে তাই নির চন্ডিকা।
কোন দিন টিয়া টিয়া দি যাই না তোমারে
কিতা দিবা গলার হার বাদে কি ওই পূজা করছে বতি আর হঠাৎ কই আনলাই।
গলার হার বাদে। হুম গলার হার হাতারা দিছে। বসে থাকিয়েছি না রান্না করা
হ্যাঁ এত অসভ্য কা তুই? হ্যাঁ দেখছেন নি কার বাইত কন আইছে কনছে কন ইতি ইতি চা হ্যাঁ টুরে খাই আর হঠাৎ রাখি আইছে রান্না করে আর দেও না কই কই প্রসাদ।
নিজে রাখাই হচ্ছে। তুই কার বাদ জানি আইছ? আরে না
এই তো আরেক গ্যাস আন, এই যে অবস্থা আরেক গেলে কিন্তু কোথায় রাখছে কই মাম্মা
চাই কিন্তু শুয়া দিন কো কোনো কথা কত
মাম্মা রে ওই তো মাম্মা কই রে খেলু খেলু করে এনে ঘুমাই দিয়ে রাখছে ওই খেলু খেলু করে মোবাইল লইতে শুধু মোবাইল লইতে আও আও মোবাইল লইতে।
কোনা তুলিছি।
সন্দেশ সন্দেশ দেন আর হঠাৎ দিছে যে কিপটা হল।
নতুন তো আনো ডাউনলোড টান
যা সন্দেশ আন গোপানি, সন্দেশ আন দে।
হচ্ছে না সন্দেশ?
হ্যাঁ কই সন্দেশে নাই, সন্দেশের নিশানে নাই। হুম সারি দি মুনি কিটা পূজার সন্দেশগুলি কথা ঠিক আছে নি?
তো
হুম
বাড়িতে নাট না নিতে।
নেট আছে, মোবাইলটা এখনো নতুন না, এদিকে গেম দাঁড়ান না, আইবো আস্তে আস্তে।
তরমুজ দিছে হ্যাঁসকাই, তরমুজ রাখবে হ্যাঁসকা দিছে।
তরমুজ আস্তা
হুম
এদিকে দে, এদিকে দে।
না হুম দে বড্ডা চাই দিছে এবার, দেখছেন নি?
খাও খা।
রাত সকল হুনে খাইতো আর না দিয়ে রে। কি অবস্থা, হ্যাঁ কি মানে বড় লোকই কারবার দেখছেন নি? ঘরতে নিলে ঘুমায় না, উঠে চলে আইয়ে মানে বিছানায় মানে বা হাইতে লইলে ডুলো। এই যে অফিসারের দিদিমণি, হ্যাঁ কি দেখছেন নি এ কি কারবার? এনে বই বই ডুলাইলে ঘুমাইব, নাক টান টানি ঘুমার। হ্যাঁ আর এনে ঠাম্মা কালি হুঁ হুঁ মুসকি হাসি মারে। আর এন্দি আর এন্দি দুনিয়া হাঁটা ব্যথা হয়ে যার ডুলাইতে ডুলাইতে ঘরতে নিজে রাখছি, ঘরতে চ্যাত করে মে করে উঠে গেছে এ করে গেলে। হুম বদমাস লরি যার লরি যার লরি যার পজিশন লরি যা দে দে পাপ্পি দে। হুম ও সে গোটানে কেন বাবু বুড়া কি গোটানে। খানা দানাও শেষ, পুচকি চুনাটা ঘুম দিয়া উঠতে গেল গা।
বিয়ে বাড়ি যাই।
এরপরে আর কি মা যে বিকেলবেলা মানে বিয়ে বাড়িতে ঘুরে আইতাম, মানে বাপের বাড়ির লগেই এক বাড়ির বিয়ে হইতে আছে, মানে কাকা সম্পর্ক লাগে আমাদের বোনও হয়।
রাধনি না রে গোলাই বসে
তো আমার কাছে আর দেখবি না দেখতি না যাই ঘুরে আয় তোরা যাই রে।
রাধুনি
তো আমি তাই বদি পুচকি সবাই আয়া পড়লাম বিয়ে বাড়িতে। যে দেখেন দুনিয়া দর্শক বইয়া রয়েছে।
রাধা রানী কি হয়েছে?
গ্রাম দেশে একটা জিনিস ভালোই লাগে, মানে কারোর বাড়িতে একটা অনুষ্ঠান হলে সবাই ঝাপটাই আয়া পড়ে হেল্প করানোর লাগি।
তোরা উঠে দে মাইসি করি এলা এই লাস্ট।
এই জিনিসটাই গ্রাম দেশে খুব ভালো, হিংসা নিন্দা নাই, কারোরও এত নিমন্ত্রণ করণ লাগে না, আইও আইও আমার বাড়িতে এইটা করো সেইটা করো কইরা তারা নিজের থেকে হাত বাট মানে হাত বাটনোর লাগে আয়া পড়ে।
হ্যাঁ গিলা তোরার মোবাইল না তোরা দেখতে আরস না। আবু আসর বসে তোরা বিয়ে বাড়ি
এই যে সুপারি টুপারি চলতে আছে, কারণ পরে বিকালবেলা হলদি হইব, পরের দিন তো বিয়ে, আর বেশি দেরি নেই।
কনে এটা বিয়ে হইব।
এই যে কনে এইটার বিয়ে হইব।
এই যে আমার বোন, পুরো বোন হয় খাইলেন বালা বিদায় শেষ দেখতে না জামাই বাড়ি
এই তো তারা আমরার মতো তিন বোন, এটা হচ্ছে লাস্ট বিয়েও আর নাই, এই শেষ গেছে।
এই এরা সাইডে মাইসি শেষ দেখা, শেষ দেখাতে কি যাই আরে কত কিটা বিয়ের দিন আইতাম খাইলে না কোয়ালে হুয়ালে।
আর এইবার করে আমার একবার থাকতাম পুরো বিয়ে টিয়া শেষ করে যেতাম। আমি বলছি আমার আর এই কপাল নাই, যাইতে গিয়ে হইব। আমি বলছি কম দিন দেখবো না দেখবো, এর লেগে তোমরা চাইতে আইসি এই কারণে।
এই যে এটা হইছে, এটা হইছে মেজোজন আমরার মতন কোয়াল মানে ওই বাপের আর হোজা তিন মায়ে তিন মায়ে তিন বোন হেতার করে অবশ্যই আমার ঘরে বাই একজন আছে, তার ঘরে বাইতে নাই, হেতারও হে আমার মতো তিন বোন।
তো এই আর কি বিয়া বাড়ি থেকে ঘোরা টোরা হইয়া গেল গায়ে। আমরা তো বিকাল পরের দিনে আয়া পড়লো মার ওই মানে কি আর হলদি আর তলদি কি আর বিয়া। ঠিক আছে, আর বেশি বড় করতে আসি না ব্লগটা, আর এই এখানেই শেষ করতে আসি, কারণ অনেক বড় হইয়া যাইব গা।
বিয়ে বিয়ে মাইছে বড় গাইতে গেছে এখন সংসার ঘুরে এরা আইবো আবার। এই হচ্ছে কাণ্ড, এই হচ্ছে বিয়ে বাড়ি সব কাণ্ড।
ঠিক আছে, যারা নতুন দেখতে আসো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করবা। টাটা।